নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকেও চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির আমি প্রতিদিন। তো এখানেই দেখুন মিষ্টির দোকানের মতো খাস্তা কচুরি কিন্তু আমি খুব সহজেই বাড়িতে বানিয়েছি, যার সম্পূর্ণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। মিষ্টির দোকানের কচুরি এত সুস্বাদু হয় কি করে তার সম্পূর্ণ রেসিপি শেয়ার করলাম। তো দেখুন প্রথমে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। তো ময়দার পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আর আপনারা যদি চান যে আটা আর ময়দা মিশিয়ে করবেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এখানে শুধু ময়দাতেই করছি। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দেখুন কালো জিরে নিয়ে নিচ্ছি সামান্য অল্প পরিমাণ, যে যেহেতু কচুরি হবে তার জন্য কালো জিরেটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে বন্ধুরা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা ময়েম হিসাবে ব্যবহার হচ্ছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু রিফাইন অয়েলের জায়গায় গাওয়া ঘিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি রিফাইন অয়েলটা দিয়েছি। আর রিফাইন অয়েলটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, যাতে একটু খাস্তা হয় একটু বেশি করেই দিতে হবে। আর দেওয়ার পর কিন্তু এভাবে হাতের সাহায্যে দেখুন সম্পূর্ণটা মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর একটু হাতের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেব যে মুঠো করলে যেন একদম মুঠো হয়ে যায়, তাহলে জানবেন ময়মটা দেওয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এখানেও যদি ঘি দেন, আর সেখানে ঘিয়ের পরিমাণটাও কিন্তু একটু বেশি করেই দেবেন, তাহলে দেখবেন কচুরিগুলো একদম খাস্তা হবে আর মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন এটা ময়মটা কত সুন্দর হয়েছে, হাতে দেওয়া মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবে এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু সুন্দর একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। আর অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করবেন, বেশি কিন্তু একসঙ্গে জল দেবেন না, এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মাখিয়ে নেবেন আর সুন্দর একটা ডো তৈরি করবেন। কারণ এখানে ময়দাটা খুব বেশি নরম হয়ে গেলে কচুরিগুলো কিন্তু খেতে মোটেই ভালো হবে না। এই পর্যায়ে দেখুন সুন্দর একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু একসঙ্গে বেশি জল দেইনি, এটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এইভাবেই অল্প অল্প জল দিয়ে দেখুন একটা স্মুথ do তৈরি করে নিয়েছে। ডোটা দেখুন কীরকম কতটা সুন্দর হয়েছে। আর ওপর থেকে দেখুন এক চামচ মতো রিফাইন তেল দিয়ে পুরোটা চারধারে বুলিয়ে নিচ্ছি। বুলিয়ে নিয়ে কিন্তু এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
দশ থেকে পনেরো মিনিট রেস্টে থাক। এপাশে দেখুন আমি একশো গ্রাম মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে এটাকে দেখুন ছাঁকনির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছি। আর জলটা ঝরে গেলে এর মধ্যে দেখুন একটা আমি মিক্সির বোল নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি মুগ ডালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর একটা কিন্তু মিহি করে মুগ ডালটা বেটে নেব। তো অবশ্যই মুগ ডালটা খুব বেশি বন্ধুরা মিহি করবেন না, যাতে একটু একটু সামান্য গোটা থাকে সেই পর্যায়ে কিন্তু মুগ ডালটাকে বেটে নিতে হবে। আর এখানে ঢাকনাটা দিয়ে আমি কিন্তু সেইভাবেই বেটে নিয়ে এসেছি, আর একটুও কিন্তু জল দেইনি। আপনারা দেখেই বুঝতেই পারছেন যে ডালটা কীরকম পর্যায়ে বাটা হবে। খুব বেশি কিন্তু একদম মিহি করবেন না, একটু যাতে দানা দানা থাকে সেই রকম পর্যায়ে কিন্তু মিহি করে বেটে নেবেন। আর এখানে দেখুন একটা শুকনা লঙ্কা আর গোটা জিরে, ধনে আর মৌরি নিয়েছি এক চামচ, দিয়ে একটা সুন্দর ভাজা মশলা তৈরি করে নেব। কারণ এটা যে আমি ডালের পুরটা তৈরি করব তাতে কিন্তু এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগবে। তার জন্যই প্রথমে আমি মৌরিটা আর ধনে আর শুকনো লঙ্কা আর জিরেটাকে ভালো করে কিন্তু একটা বাটির মধ্যে নেড়ে দিচ্ছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নাহলে কিন্তু ফোড়নগুলো চুঁয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর লো ফ্লেমে রেখেই কিন্তু দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার ওই গরম বাটির মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এটাকে ঠান্ডা করে মিক্সিতে সুন্দর করে একটু গুঁড়ো করে নেব। আর বেশি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রেখেই কিন্তু মশলাটা গুঁড়ো করবেন। আর এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দেখুন বেসন দিয়ে দিচ্ছি দু চামচ মতো। আর বেসনটাকে শুকনো কড়াই এইভাবে নেড়ে নেবেন, যতক্ষণ না একটা বাস বেসনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে নেবেন। আর বেসনটা দেখবেন নাড়া হয়ে গেলে, ভাজা হয়ে গেলে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। সেই পর্যায় পর্যন্ত কিন্তু লো ফ্লেমে রেখে বেসনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু বেসনটা ভাজবেন, তাহলে কিন্তু দেখবেন বেসনটা ভালো করে ভাজা হবে, নাহলে কিন্তু চুঁয়ে যাবে। আর এবারে দেখুন বেসনটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, বেসনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। একটা স্ট্যাচুলার সাহায্যে দেখুন বেসনটাকে একটা সাইডে সরিয়ে নিলাম। আর এই সাইডে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ রিফাইন তেল, এই ধরুন না তিন চামচ মতো। আর রিফাইন তেলটা দেওয়ার পর বেসনের সাথে ঠিক এইভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একদম ভালো করে যাতে তেলটা বেসনের সঙ্গে মিশে যায় তার জন্য দেখুন স্ট্যাচুলার সঙ্গে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি।
বেসনটা কিন্তু এখানে একটা বাইন্ডিংয়ের কাজ করবে বন্ধুরা, তার জন্য প্রথমে কিন্তু এইভাবে একটু বেসনকে ভেজে নেবেন, তারপর একটু তেল দিয়ে দেবেন, দিয়ে এইভাবে কিন্তু একটা সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে, পুরের ডো। আর তার জন্য দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা যে মুগ ডালটা, সেই মুগ ডালটা কিন্তু দিয়ে দিলাম। আর মুগ ডালটা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু একদম মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা থাকবে সেই রকম পর্যায়ে কিন্তু আমি মুগ ডালটা বেটেছি। এবারে ওই বেসনের মধ্যে দিয়ে ওই কড়াইয়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ডালটাকে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমি এখন বলছি লো ফ্লেমে রাখবেন, নাহলে কিন্তু পুরটা চুঁয়ে যেতে পারে। আর এই পর্যায়ে দেখুন ডালটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এর মধ্যে একটু মিষ্টি, যেহেতু মিষ্টির দোকানের কচুরি মিষ্টি হয় তার জন্য দেখুন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, আর পুরটা মিষ্টি হলে খেতেও কিন্তু দারুণ হবে। আর এর মধ্যে দেখুন দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে পুরের মধ্যে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। আর স্ট্যাচুলার সাহায্যে দেখুন খুব ভালো করে মিশিয়ে পুরটাকে একদম শুকনো ড্রাই করে কিন্তু আমি ভেজে নেব। আর এক অবশ্যই ফ্লেমটা লো ফ্লেমে রেখে করবেন, নাহলে ডালের যে পুরটা আমি তৈরি করব সেটা কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। তার জন্য দেখুন আমি কিন্তু ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে ভালো করে কিন্তু লঙ্কার গুঁড়োটা, হলুদের গুঁড়োটা, চিনি আর লবণটা মিশিয়ে সুন্দর একটা পুর আমি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন পুরটা আমার সুন্দর তৈরি হয়ে গিয়েছে। আর যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি ওই পুরের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো সব মশলাটা দেব না, কিছুটা আমি মশলা দেখুন এখানে আমি রেখে দিচ্ছি, এটা আমার অন্য কোনো কিছুতে কাজে লাগবে, কারণ এতটা গুঁড়ো মশলা এখানে লাগবে না। আর গুঁড়ো মশলাটা দেওয়ার পর দেখুন আবারও স্ট্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ, বন্ধ করেই কিন্তু আমি এই গুঁড়ো মশলাটা মিশিয়ে নিলাম। তাহলে কিন্তু মশলার যে একটা সুন্দর গন্ধ থাকবে সেটা কিন্তু চলে যাবে না। তার জন্য দেখুন আমি এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই মিশিয়েছি। এটাকে আমি এবার একটা পাত্রে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে দিয়েছি। আর এপাশে দেখুন যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটাকে এবারে আমি দেখুন কতটা স্মুথ হয়েছে। আবারও আমি একটু হাতের সাহায্যে মেখে নেব। আর মাখা হলে দেখবেন ডোটা কিন্তু আরও সফট হবে, তখন কিন্তু কচুরিগুলো খুব খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে কিন্তু এবারে যেভাবে কাটা কাটার সেইভাবেই ছোট ছোট করে কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড় বড় করে কাটবো না, যেহেতু কচুরি হয় মিষ্টির দোকানে, সেই জন্য একটু ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। আর হাতে একটু দেখুন এইভাবে তেল বুলিয়ে নেবেন, দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে পাকিয়ে নেবেন। আর লেচিগুলো সুন্দরভাবে হাতে সাইজ করেও কিন্তু পাকানো হয়ে যাবে যদি হাতে আপনারা এইভাবে তেল বুলিয়ে নেন। তেলটা বুলানোর পর কিন্তু হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নেবেন সুন্দর করে। একবার হলেও এই কচুরিগুলো বাড়িতে বানিয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি, তাহলে দেখবেন একদম পারফেক্ট মিষ্টির দোকানের কচুরি কিন্তু খেতে হবে। আর এখানে দেখুন সব লেচিগুলো কিন্তু আমার পাকানো হয়েছে। আর এখানে দেখুন পুরটা যেটা রেখেছিলাম ঠান্ডা করে নিয়েছি। আর এভাবে হাতের সাহায্যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সুন্দর একটা গোল মতো তৈরি করে নিলাম। আর তার মধ্যে দেখুন যে পুরটা ঠান্ডা করেছিলাম ডালের পুরটা, ওই পুরটা দিয়ে এইভাবে মুখটা মুড়ে নেব। মুড়ে নিয়ে সুন্দর একটা কিন্তু কচুরির শেপ দিয়ে দেব। তো মোড়াটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, এইভাবে কিন্তু মোড়ার পর হাতের মধ্যে তালুর মধ্যে দিয়ে কিন্তু এইভাবে হাতের সাহায্যে চেপে নেব। চেপে নিয়ে সুন্দর একটা দেখুন গোল শেপ দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আবারও একটা আপনাদেরকে করিয়ে দিয়েছি। আর এখানে মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু দেখুন কচুরিগুলো কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। হাতের সাহায্যে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর কিন্তু গোল শেপ নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মুখটা পেছন দিকে মুড়ে দিয়ে হাতের তালুতেই দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর কিন্তু একটা গোল শেপ দিয়ে দিলাম। এইভাবেই আমি আপনাদের বোঝার সুবিধার্থে তিনটে মতো বানিয়ে দেখিয়ে দিলাম। একই রকমভাবে কিন্তু আমি বাকি সবগুলোই তৈরি করে নেব। আর দেখুন মোড়ার পদ্ধতিটা আপনারা অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন খুব সোজাভাবেই কিন্তু বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন কচুরিগুলো। আর এখানে দেখুন আমার সবকটি কচুরি কিন্তু ভালোভাবে কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর আমি দুটো সাইডই আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন যথেষ্ট পরিমাণে কিন্তু একটু রিফাইন তেল। আর যেহেতু কচুরিগুলো ভাজবো তার জন্য তেলটা একটু কিন্তু বেশি করেই দিতে হবে। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে একটা একটা করে কচুরি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর একসঙ্গে তো সবগুলো হবে না, যতগুলো হয় ততগুলো কিন্তু আমি প্রথম স্টেপে ভেজে নিচ্ছি, বাকিগুলো আমি পরের স্টেপে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি প্রথমে একটা সাইড লাল হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আর উল্টে পাল্টে কিন্তু কচুরিগুলো ভেজে নেব।
আর এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে খুব সাবধানে ধীরে সুস্থে ভাজতে হবে, কারণ যদি তাড়াতাড়ি বা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেন তাহলে ওপর থেকে তো হয়তো কালারটা চলে আসবে, কিন্তু ভেতরটা কিন্তু ভাজা হবে না। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এর ভেতরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর একটা সাইড যখন লাল হয়ে যাবে অপর সাইডটা কিন্তু এইভাবে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে করে সুন্দর যখন একটা কালার আসবে তখন কিন্তু কচুরিগুলো আপনারা তুলে নেবেন। তো দেখুন এই পর্যায়ে দেখছেন উল্টে পাল্টে আমি সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর সম্পূর্ণ ভাজাটাই কিন্তু আমি লো ফ্লেমে করেছি। আর এখানে দেখুন কচুরিগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ছান্তার সাহায্যে দেখুন তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা, একদম পারফেক্ট যেন মিষ্টির দোকানের কচুরি তৈরি হয়ে গেল। আর একটা স্টেপ হয়ে যাওয়ার পর আমার যে বাকি যে কচুরিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি পরের স্টেপে একই রকম করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর ভাজার পদ্ধতিটা একটাই, যে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজবেন, নাহলে হাই ফ্লেমে হলে উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না। লো ফ্লেমে রেখে খুব সাবধানে ধীরে সুস্থে উল্টে পাল্টে ভালো করে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। আর একটা সাইড এইভাবে কালার এসে গেলে অপর সাইডটা কিন্তু তখন উল্টে দেবেন। আর উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু কচুরিগুলো লাল লাল করে ভেজে নেবেন। এতে এতটাই খাস্তা আর এতটাই মুচমুচে হয় যে আপনারা যদি না বানান তাহলে আপনাদের বিশ্বাসই হবে না। তো দেখুন দুটো সাইড উল্টে পাল্টে কত সুন্দর কালার হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি সবকটাই তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তেলটা সমস্ত ঝারিয়ে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে কচুরি বানিয়ে দেখবেন, পারফেক্ট কিন্তু মিষ্টি দোকানের কচুরির মতো কিন্তু কচুরিগুলো তৈরি হয়েছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।